আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। অনেক সুন্দর একটা সকাল দিয়ে হচ্ছে আমার ঈদের দিনটা শুরু করে দিলাম। সবাই নামাজ পড়তে চলে গিয়েছে। 5টার সময় আমাদের এখানে হচ্ছে নামাজ ছিল ভোর 5টায়। রোজার ঈদের নামাজ ছিল হচ্ছে 6টায়। দেখা যায় রোজার ঈদের নামাজ একটু লেটে থাকে, আর কুরবানিদের নামাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমি ভেবেছিলাম হচ্ছে 6টায় বা 6:30টায় ঈদের নামাজ হবে, বাট পরে দেখি খুতবা দিয়ে দিচ্ছিল। আমি তো সব তাড়াহুড়া করে খালি কোনো রকম করে রান্না করেছিলাম। আর কালকে যেহেতু অনেক লেট করে বাসায় আসা হয়েছে, কালকে ব্লগ যে যে দেখেছেন তারা তো জানেনই। এবার হচ্ছে বেশি কিছু রান্না করার না করার আরও একটা রিজন আছে। আমরা যেহেতু কয়েকজন মিলে কুরবানি দিচ্ছি, আর এবার যেহেতু ফ্যামিলিটা আছে ভালোই, তো সেই জন্য ভাবা হয়েছিল যে আমরা যে কয়জন মিলে কুরবানি দিচ্ছি, আর এখানে হচ্ছে আপনার কুরবানি দেওয়া হয় মানে জবাইটা করার পর পর আপনার জাস্ট বড় বড় টুকরো করে এটা বিফটাকে করে দিয়ে দিবে, আর আপনাদেরকে পরে কষাই দিয়ে ছোট ছোট পিস করতে হবে। বাট যেহেতু ঈদের সময় এত পাওয়া যাচ্ছিল না, তো ভেবেছিল যে যারা যারা মিলে কুরবানি দিচ্ছিল সবাই মিলে হচ্ছে এটাকে পিস পিস করবে। তো যেই ভাবা সেই কাজ, সেই জন্য চলে গিয়েছিলাম ওই একটা ভাবিদের বাসায়। ওখানে হচ্ছে বড় একটা হল রুম ছিল, ওনারা হচ্ছে ওখানে বসে গিয়েছিল, আর আমাদেরকে হচ্ছে একটু ছোট ছোট টুকরো করে আমাদেরকে বিফ দিয়ে দিয়েছিল। আমরা রান্না বান্না করে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো সেই জন্য আরও বেশি রান্নাবান্না করা হয়নি। তো তারপরে হচ্ছে আমি বসে বসে রেডি হওয়ার পরে একটু কেক টেক খেয়ে তারপরে ওর বাবা আসলো ভুঁড়ি আর পায়ে নিয়ে। আমার ভুঁড়ি নেওয়ার কোনো প্ল্যান ছিল না, আর ভুঁড়ি নেওয়াও হয় না, দেখা যায় ফালিয়ে দেয় ওরা। তো যেহেতু আম্মু আছে, তো আম্মু বলেছে না ভুঁড়ি নিয়ে এসো আমি ক্লিন করে দিব। তো ওরা ময়লাটা ফেলে দিয়েছিল, আম্মু জাস্ট ক্লিন করবে। আর এদিকে পায়াও নিয়ে এসেছিলো, পায়াটা তো ক্লিন করাই থাকে, তো দেখা যায় সেজন্য প্যারা হয় না, আমি প্রতিবারই পায়াটা নেওয়া হয় আমার। আর এই তো হাইজা বুড়ি এরপরে ঘুম থেকে উঠেছে, হাইজাকে এখন রেডি করিয়ে দিচ্ছে ওর বাবা, গোসল টোসল করিয়ে দিল। ও কালকে অনেক লেট করে ঘুমিয়েছিল, ওর উঠতে অনেক লেট হয়েছে, তাও উঠবে না, তো ওকে পরে ডাকা হয়েছিল। এবার কিন্তু আমাদের ড্রেসটা খেয়াল করেছেন, আমরা কিন্তু এবার ম্যাচিং ম্যাচিং পরেছি। প্রতিবারই ট্রাই করি ম্যাচিং ম্যাচিং পরার, আমার কাছে অনেক ভালো লাগে। তো হাইজার আমার ড্রেসটা হচ্ছে একটা পেজ থেকে আম্মু নিয়েছিল। আমি এই ড্রেসটা নিতে নিষেধ করেছিলাম, ভেবেছিলাম যে এরকম একটা কাপড় কিনে আমি কাস্টমাইজ করে বানাবো, বাট আম্মু ওই ঝামেলাটা নেয়নি। পরে পেজ থেকে একটা অর্ডার করেছিল, আম্মু আসার সময় এটা নিয়ে এসেছিলো। তো এটাই ছিল আমাদের ঈদের ড্রেস।
এখন হচ্ছে ওই ভাবিটার বাসায় চলে এসেছি, সবাই মিলে দেখতেই পাচ্ছেন। এবারের ঈদটা তাও মোটামুটি ভালোই আনন্দে কেটেছে, অন্যান্য বার তো দেখা যায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটা হয়। বাইরে থেকে আসতে আসতে প্রায় 5:30টার মতো বাজে। এসে হচ্ছে সবাই একটা ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে একটু রেডি টেডি হলাম ফটো তোলার জন্য, পরে সালামি নিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু আপনাদের কমেন্ট পেলে অনেক ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।